ইমুতে ভিডিও কল রেকর্ড নিয়ে কিন্তু অনেকেই বলতেছেন, ভাইয়া আমরা যখন ভিডিও কল রেকর্ড করি তখন শুধুমাত্র ভয়েস রেকর্ড হয়, ভিডিও রেকর্ড হয় না। আবার অনেকে বলতেছে শুধুমাত্র ভিডিও রেকর্ড হয়, ভয়েস রেকর্ড হয় না। এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সমস্যার সহজ সমাধান দিয়ে দিব। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে ইমুতে ভিডিও কল রেকর্ড করতে পারবেন, ভয়েস এবং ভিডিও দুটো সহই। এই বিষয়টি কিন্তু একদম সহজ, আমরা জানি না, তার কারণে আমাদের কাছে কিন্তু এটি অনেক কঠিন মনে হয়। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি একদম সহজে ইমুতে ভিডিও কল রেকর্ড করতে পারবেন ভয়েস সহ। পুরো ভিডিওতে চলে যাব, রিকোয়েস্ট থাকবে এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইমোতে audio call video call record করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনে একটি সেটিংস ওপেন করতে হবে। ওপেন করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি চুজ করে নিতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন গুগল ক্রোম ব্রাউজার অ্যাপস, এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এ ধরনের ফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখান থেকে সেটিংস অপশন খুঁজে নেবেন। সেটিংস অপশন খুঁজে নিয়ে সেটিংসে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এখানে পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে একটু নিচের দিকে আপনারা পেয়ে যাবেন সেট ব্রাউজিং, এখানে ট্যাপ করবেন। সেট ব্রাউজিংয়ে ট্যাপ করার পরে আপনারা এখান থেকে যদি আপনার টিক মার্কটি স্ট্যান্ড প্রোটেকশন অথবা উপরে এখানে থাকে তাহলে আপনি এটিকে নিচে নো প্রোটেকশন not recommended এখানে ট্যাপ করবেন। ওকে, এখানে ট্যাপ করার পরে এটিকে টার্ন অফ করে দিবেন। টার্ন অফ করে দেওয়ার পরে আপনারা আপনাদের ফোনে একটি অ্যাপস ডাউনলোড করবেন। এখন দেখাবো কিভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন এবং অ্যাপসটিকে আপনারা সেটিংস করবেন। ওকে, তার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন এ জেড স্ক্রিন রেকর্ডার। দেখতে পাচ্ছেন এ জেড স্ক্রিন রেকর্ডার, এটি আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এই ধরনের একটি অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। এটিকে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ওকে, আমি অ্যাপসটিকে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হয়ে গেলে আপনারা অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এই ধরনের ফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ অপশন, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে ওভার আদার অ্যাপস, এখানে আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনারা আপনাদের যে অ্যাপসটি এখন ইনস্টল করেছেন এজেড স্ক্রিন রেকর্ডার দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে এটিকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনাদের কাজ শেষ। আপনারা এখন ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে দেখতে পাচ্ছেন যে স্ক্রিন রেকর্ডারের অ্যাপসটি, স্ক্রিন রেকর্ডারের একটি আইকন কিন্তু আমার এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন এদিকে আপনারা। এখন আমি যাকে ভিডিও কল দিব, অডিও কল দিব, আমি কল অপশনে গিয়ে তার সাথে কথা বলার সময় কি করব, এখানে ট্যাপ করে এখানে আমি রেকর্ডে কিন্তু ট্যাপ করলে কিন্তু রেকর্ড হয়ে যাবে।